চট্টগ্রাম চিড়িয়াখানা পাহাড়তলির সবুজ পাহাড় ঘেরা মনোরম পরিবেশে গড়ে ওঠা এ প্রাণীরাজ্য এখন হয়ে উঠেছে নগরীর অন্যতম বিনোদন কেন্দ্র। 1989 সালে 28শে ফেব্রুয়ারি যাত্রা শুরু করা এই চিড়িয়াখানায় সময়ের সঙ্গে সঙ্গে বেড়েছে প্রাণীদের সংখ্যা ও বৈচিত্র্য। বর্তমানে এখানে দেখা মেলে 68 প্রজাতির প্রায় 520টি প্রাণী। চোখ মেলে তাকালেই দেখা যায় মায়া হরিণ, ধনেশ, ময়ূর, হনুমান, বাঘ, অজগর সহ নানা বিরল ও আকর্ষণীয় প্রাণী। বাস্তবে এই দৃশ্য দেখে কেউ হন আনন্দিত, আবার কেউ কেউ মনে করেন বন্যপ্রাণীদের প্রকৃত ঠিকানা বন, খাঁচায় বন্দি থাকা নয়।
ঘুরতে আসলাম বন্ধুদের সাথে চিড়িয়াখানাতে, দেখে অনেক ভালোই লাগলো। তো যতটুকু আসলে ভালো লাগলো, এর চেয়ে বেশি খারাপ লাগলো, কারণ বনের যে পশুগুলা, যেগুলাকে আমরা সাধারণত বনেই দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু সেগুলাকে এখন চার দেয়ালে খাঁচার ভিতরে দেখতেছি, এটা দেখে খুব আমার খারাপ লাগলো আর কি।
এখানে এসে বেশ ভালো লাগছে, অনেকগুলো প্রাণী দেখতে পেলাম, যেগুলো হচ্ছে সচরাচর বইতে দেখা যায়, কিন্তু বাস্তবে দেখে আরো ভালো লাগছে।
ছুটির দিনগুলিতে বাড়ে দর্শনার্থীদের আনাগোনা। নিজের সন্তানকে প্রাণীদের কাছ থেকে দেখাতে ছুটে আসেন পিতামাতারা।
বাচ্চাদেরকে আমাদের যে প্রাণী জগৎ সম্বন্ধে জানানোর জন্য মেইনলি সেই উদ্দেশ্যে আসা। সবসময় তো আসা হয় না। তো যখন একটা বাচ্চা যখন বড় হয়, তার তো পরিবেশ সম্পর্কে, প্রাণী জগৎ সম্পর্কে জানা দরকার। তো সেই উদ্দেশ্যে আসা। এর আগেও একবার আসছিলাম অবশ্য, তখন সে আরো ছোট ছিল।
দর্শনার্থীদের জন্য আরো আকর্ষণীয়, আরো বিস্তৃত প্রাণীর সংখ্যা ও প্রজাতি বাড়ানোর যে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
চট্টগ্রাম চিড়িয়াখানায় বর্তমানে 68 প্রজাতির 520টা প্রাণী আছে। আর এর মধ্যে আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে 18টা বাঘ আছে, তার মধ্যে পাঁচটা হচ্ছে সাদা বাঘ, দুটা সিংহ আছে, আর ভাল্লুক, জেব্রা, তারপর আমাদের আছে হনুমান, তারপর বিভিন্ন প্রজাতির আপনার পাখি, ম্যাকাও, ধনেশ, এগুলোই। আর বর্তমানে এটা 10 একর জায়গার মধ্যে আছে। আমাদের সামনে এটা আরো বৃদ্ধি করা হচ্ছে স্পেসটা। সেক্ষেত্রে আপনারা সামনে জিরাফ এবং হাতি এবং বা একটি বার্ডস এভিয়ারি দেখতে পারবেন, বার্ডস পার্ক।